আজকে চলে এলাম আমার এই ছোট্ট ছাদ বাগানটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর জন্য। মানে কোন গাছটা কেমন আছে, কোন গাছের গ্রোথ হয়েছে, কোন গাছে হয়নি, এই সব কিছু ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো প্রথমেই চলে যাই। এই যে দেখো দুটো বড় বড় জবা গাছ, এইগুলো কিন্তু যখন প্রথম ছাদ বাগান করেছিলাম সেই তখন থেকেই কিন্তু গাছগুলো রয়েছে। আর এই যে এই গাছের শেকড়গুলো কিন্তু খুব বড় বড় হয়ে গেছিলো, তাই আজ দুই তিনেক হলেও কিন্তু আমরা এই গাছের শেকড়গুলোকে কাটিং করেছি এবং তারপরে কিন্তু নতুন করে আবার যেমন মাটি রেডি করে বসিয়েছি। তবে সেই ভিডিও তোমাদেরকে মানে ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পরে নেক্সট টাইম কোনো গাছে করলে অবশ্যই কিন্তু সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে গাছটা দেখো, এই দুটো গাছেই কিন্তু করেছি, বাকি আছে এখনও অনেক, দু তিনটে গাছ করব। মানে যখনই করি না কেন অবশ্যই কিন্তু সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই হোক, গাছগুলো কিন্তু এখন মানে আগের অবস্থার থেকে একটু বেটার আছে, কারণ যেহেতু এত বড় বড় গাছ কাটিং করা হয়েছে একটু তো রিকভারি করতে সময় লাগবে। তাও দেখো কিন্তু নতুন করে পাতা গজাচ্ছে, আর কোনো অসুবিধা সেরকম হচ্ছে না। যদি পাতাটা না গজাতো তাহলে হয়তো ভাবা যেত যে গাছটা যেহেতু পাতা ঝরে যাচ্ছে তাহলে হয়তো মারা যেতে পারে, কিন্তু না, গাছটা একদমই ঠিকঠাক আছে। কয়েকটা দিন গেলে কিন্তু গাছের গ্রোথটা আবারও আগের মতোই হয়ে যাবে। আর এই দিকে দেখো এই গাছটা এখন করা হয়নি, কিন্তু তাও দেখো পাতায় ভর্তি হয়ে আছে, আর ফুলও হয়েছে, সকালে অনেক ফুল তোলাও হয়ে গিয়েছে। আর এই গাছটা তো দেখো এ তো মানে লম্বা হচ্ছে তো হচ্ছে, আর ফুলগুলো তো পাড়াই যায় না, ঠাকুরকে সেবা দেওয়া যায় না। আর এর মধ্যে কিন্তু আমার একটা মানে অনেক খারাপ একটা মানে ঘটনা ঘটে গেল। দেখো এই গাছে কিন্তু পোকা লেগে গেছে। আর এই যে দেখো পোকাগুলো একদম ছোট ছোট, চোখে দেখা যায় না। দেখো অনেক মানে লক্ষ্য করলে তবে কিন্তু চোখে আসবে, দূর থেকে কিন্তু বোঝা যাবে না। তাই আজকে ভিডিও করতে করতেই কিন্তু আমার চোখে পড়ে গেল। আর সপ্তাহখানেক আগে কিন্তু মানে আমরা এই গাছে এই পোকাই লেগেছিল বলে বিষ দেওয়া হয়েছিল, তার জন্য পোকাটা অনেকটা ছেড়ে গিয়েছিল, কিন্তু আজকে দেখলাম আবারও হয়েছে। আর ভালো করে লক্ষ্য করলে কিন্তু তোমরাও দেখতে পাবে। জানি হয়তো ভিডিওতে খুব ভালো আসছে না, তবুও যতটা পেরেছি কিন্তু দেখিয়েছি। এই বোগেনভেলিয়া গাছটা কিন্তু আমার ছাদ বাগানের সবথেকে বেশি শোভাময়। তো যাই হোক, এই গাছটাতে এই পোকা লাগাতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হলো, কারণ জানি না এই পোকাটা না গেলে গাছটা কিন্তু অনেকটা বড় ক্ষতি হতে পারে। আর তোমরা দেখলেও বুঝতে পারছো গাছে কিন্তু আগের থেকে অনেক ফুল হয়েছে। মাঝে তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে ফুল হয়নি, পাতা ঝরে গিয়েছে। আর এই যে দেখো পোকাটা কিন্তু এখনও মানে বেঁচে আছে, দেখলেও বুঝতে পারবে। দেখো এখনও কিন্তু ফুলের গায়ে লেগে রয়েছে। তো যাই হোক, ইমিডিয়েট কিন্তু এর ব্যবস্থা নিতে হবে, নয়তো এই পোকা কিন্তু সারা গাছে ভরে যাবে।
সপ্তাহখানেক আগেই কিন্তু আমরা বীজ দিয়েছিলাম, যেহেতু পোকাটা অনেকটা বেশিই লেগে গিয়েছে, আমরা বুঝতে পারিনি, মানে লক্ষ্য করিনি সেই কারণে আর কি। তো যাই হোক, পাশে কিন্তু আর একটা গাছ আছে, ও গাছটাতেও হয়তো লাগতে পারে। আর এই যে দেখো, এই কাকা নামে এই বিষটা কিন্তু আমরা দিয়েছিলাম। এর আগে যখন দিয়েছিলাম গাছে, তোমাদেরকে ভিডিও করেছিলাম। আর এই একই ওষুধ আমি ওই গাছেই দেব। আর এক লিটার জলে দুই থেকে তিন ফোঁটা কিন্তু ইউজ করতে হবে। তো যাই হোক, আর এইদিকে বেল ফুলের গাছটা দেখো, এখনও তো কুড়িই আসছে না, কবে যে কুড়ি আসবে তা কি জানি, গাছটা এখনও বড় হচ্ছে। আর আমার কিন্তু বেলফুল খুব ভালো লাগে, বেলফুলের গন্ধও কিন্তু খুব ভালো লাগে। আর এই দিকে দেখো, এই যে ড্রাগন গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই ড্রাগন গাছটা সেই ছোট্ট থেকে যখন হয়েছে তোমাদেরকে কিন্তু সেই ভিডিও আমি এর ছোট্টবেলার আপডেট সব সময় আমি দিই। আর আজকেও দেখো অনেকটা বড় হয়ে গিয়েছে। আর পাশে এই গাছ, মানে এই যে ক্যারেটে বসিয়েছিলাম ড্রাগনের গাছ, এখান থেকে তো গাছ হচ্ছিল না বলে মাথাগুলোকে কেটে দেওয়া হয়েছিল। তারপরে এই পাশে থেকে কিন্তু ছোট ছোট যে ডাল বেরিয়েছিল আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম। আর আজকে দেখো সেই ডালগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এই যে দেখো ফার্স্ট লাভ, এটা তো আগে কখনো শুনিনি, কখনো দেখিনি। তো যাই হোক, আশায় রয়েছি ফুলটা কবে ফুটবে আর আমি কবে দেখতে পাবো, কারণ এটা জীবনের প্রথম মানে দেখা ফুল হবে আর কি ফুটলে। আর লঙ্কা গাছের তো মাথা কেটে দিয়েছিলাম, লঙ্কা গাছের গাছটা পোকা লেগেছিলো, তারপরে সেখান থেকে সারছিল না ওষুধ দেওয়ার পরেও, সেই জন্য আমি মাথাটা কেটে দিয়েছিলাম। পুরো গাছটা কিন্তু আমি মানে উপড়ে দিইনি, একেবারে মা মাথাটা মানে দুটো কেটে দিয়েছিলাম। তারপরে দেখো সেই মাথা থেকেই কিন্তু নতুন করে ডাল বেরিয়েছে আর তাতে ফুলের কুঁড়িও কিন্তু চলে এসছে। আর এই লঙ্কা গাছটা তো আমাকে অনবরতই লঙ্কা দিয়ে যাচ্ছে, প্রতিদিন প্রায় দু তিন দিন ছাড়া কিন্তু এই গাছ থেকে আমি লঙ্কা তুলি। আর দেখো তোমরা দেখলেও বুঝতে পারবে এখনও অনেক লঙ্কা হয়ে রয়েছে। আর বেগুন গাছে তো ফুলের দেখা নেই, দু একটা ফুল যদিও বা হলো সেও কিন্তু ঝরে গেল। যদি তোমাদের কোনো কিছু জানা থাকে আমাকে একটু বলো তো কেন ফুলগুলো ঝরে যাচ্ছে, তাহলে আমি যেহেতু আমি এখন প্রথম, তাহলে আমিও কিন্তু সেই মতো কাজ করব। আর এই যে দেখো এখনও ফুলের কুঁড়ি এসছে, আর এলেও বা কি এও হয়তো ঝরে যাবে, কারণ আমিও হয়তো বেগুন গাছের ঠিকঠাক ট্রিটমেন্ট করতে পারছি না। তোমরা জানলে প্লিজ একটু বলো। আর এই দিকে দেখো ডালিম গাছটা বসানো হয়েছিল, আর বসাতে না বসাতেই কিন্তু দেখো একটা ফুলের কুঁড়িও কিন্তু চলে এসছে। এটা দেখে কিন্তু আজকে খুব ভালো লাগছে। আমি কখনো ডালিম গাছও দেখিনি, ডালিম ফুলও দেখিনি, আজকে প্রথম দেখলাম, তার জন্য তো আনন্দ একটু হলেও লাগবে। আর কুঁড়িটা কিন্তু প্রায় অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই দিকের ডালে কিন্তু একটা সবে এক মানে সামান্য একদম ছোট্ট কুঁড়ি এসেছে। তোমরা ভিডিওতে খুব একটা ভালো বুঝতে পারবে না, কারণ কুঁড়িটা একদম ছোট্ট হয়েছে।
আর এইদিকে দেখো আমার কুমড়ো গাছ দুটোও কিন্তু অনেক বড় হয়েছে। ওই দিকে বসানো ছিল, কিন্তু আমি এই দিকে নিয়ে চলে এসেছি, কারণ এখানেই একটু ওর জন্য মাচা করে দিতে হবে, কারণ যেহেতু এটা লতানে গাছ তার জন্য তো মাচা করতেই হবে। আর এই দেখো এইটুকু এইটুকু কুমড়ো গাছে কিন্তু অনেক ফুল হয়েছে, প্রতিটা গাঁটে গাঁটে কিন্তু ফুল চলে এসছে। তবে দেখা যাক ফুল থেকে ফল হয় কিনা, তার সেই আশাই রইলাম। আর যদি ফল হয় অবশ্যই তোমাদের দেখাবো। আর এই ফুলগুলো যখন বড় হব হবে সে ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে তো আমার ছাদ বাগানটা ঘুরে দেখালাম, গাছগুলোও কেমন আছে তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার জন্য নয় আমার এই ছোট্ট ছাদ বাগানের জন্য। আর এই ছোট্ট ছাদ বাগানের এই সুন্দর সুন্দর গাছগুলো ফুলের জন্য, এদের জন্য একটু লাইক করে দিও। আজকে তবে আসি, দেখা হচ্ছে নেক্সট।